বন্ধুরা, আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা আসলে আমাদের বর্তমান সময়ে একজন জীবনকে দুর্বিষহ করে তুলেছে, যার কারণে দেখা যায় যে ঠিকমতো ঘুম এবং ঠিকমতো কোনো কাজকর্ম কোনো কিছুই করতে পারা যায় না। আর এই সমস্যাটা হচ্ছে চর্মরোগ বা চুলকানি বা সোরাইসিস বা একজিমা। এই চর্মরোগের কারণে দেখা যায় যে না শান্তিমতো ঘুমানো যায়, না শান্তিমতো কোনো কাজকর্ম করা যায় এবং কোনো কিছুই যেন সুন্দরভাবে সঠিকভাবে করার মতো আসলে মন মানসিকতা থাকে না। কারণ যার চর্মরোগ রয়েছে, যার শরীরে একজিমা রয়েছে, যার শরীরে সোরাইসিস রয়েছে এবং যার শরীরে দাউদের মতো সমস্যা রয়েছে, সেই একমাত্র জানে যে আসলে এই চর্মরোগ একজন মানুষের জীবনকে কতটা দুর্বিষহ করে তুলতে পারে। তো আজকে আমি আলোচনা করব এই একজিমা বা সোরাইসিস বা দাউদের ওপরে হোমিওপ্যাথিতে যে মেডিসিন রয়েছে, যে মেডিসিনটা সেবনের ফলে এই দাউদ বা একজিমা বা সোরাইসিসের মতো যে সমস্যা দেখা দিয়ে থাকে বা চুলকানির মতো সমস্যা হয়ে থাকে, তার উপরে সবচেয়ে ভালো কাজ করে থাকে এবং খুব দ্রুত আরোগ্য লাভ করতে সাহায্য করে। সেই মেডিসিনটা নিয়ে আমি আলোচনা করব। আর সেই মেডিসিনটা হচ্ছে অ্যাসিড ক্রাইসো। এই অ্যাসিড ক্রাইসো হোমিওপ্যাথিক মেডিসিনটি গোয়া পাউডার থেকে প্রস্তুত করা হয়। এই অ্যাসিড ক্রাইসো হোমিওপ্যাথিক মেডিসিনটি কোন কোন ধরনের চর্মরোগ দেখা দিলে ব্যবহার করতে পারবেন? এই অ্যাসিড ক্রাইসো হোমিওপ্যাথিক মেডিসিনটি শরীরের যে কোনো চর্মরোগের উপরে কাজ করে থাকে, সোরাইসিসের উপরে কাজ করে থাকে, দাউদের উপরে কাজ করে থাকে, একজিমার উপরে কাজ করে থাকে এবং সেই সাথে অসহ্য চুলকানির উপরেও এই অ্যাসিড ক্রাইসো হোমিওপ্যাথিক মেডিসিনটি কাজ করে থাকে। এই অ্যাসিড ক্রাইসো হোমিওপ্যাথিক মেডিসিনটি যাদের দেখা যায় যে চোখের পাতায় চর্মরোগ থাকে, চুলকাই, তাদের ক্ষেত্রেও এই অ্যাসিড ক্রাইসো হোমিওপ্যাথিক মেডিসিনটি খুব ভালো কাজ করবে। যাদের দেখা যায় যে রানের চিপায় চুলকাই এবং অতিরিক্ত চুলকাই, দেখা যায় যে ঘামাচির মতো র্যাশ ওঠে বা সেখানে দেখা যায় যে অসহ্য চুলকানি থাকে, সেক্ষেত্রেও এই অ্যাসিড ক্রাইসো হোমিওপ্যাথিক মেডিসিনটি কাজ করবে। যাদের দাউদের মতো সমস্যা রয়েছে, গোল চাকা চাকা দাউদের মতো সমস্যা দেখা দেয়, তাদের ক্ষেত্রেও এই অ্যাসিড ক্রাইসো হোমিওপ্যাথিক মেডিসিনটি খুব ভালো কাজ করবে। যাদের দেখা যায় যে সোরাইসিসের মতো সমস্যা দেখা দিয়ে থাকে, হলদে এবং দেখা যায় যে খুশকির মতো চামড়া ওঠে এবং সমস্ত শরীরে দেখা যায় যে এক ধরনের হলদে প্রলেপের মতো সমস্যা দেখা দিয়ে থাকে, যে সোরাইসিস সমস্ত শরীরে একদম সোরাইসিসের মতো সমস্যায় ভরে গেছে, তাদের ক্ষেত্রেও এই অ্যাসিড ক্রাইসো হোমিওপ্যাথিক মেডিসিনটি কাজ করে থাকে। এই অ্যাসিড ক্রাইসো হোমিওপ্যাথিক মেডিসিনটি মাদার টিংচার সেবন করা যায় এবং এই অ্যাসিড ক্রাইসো হোমিওপ্যাথিক মেডিসিনটি আবার এই মাদার টিংচারটি লোশন হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে কি করতে হবে, দেখা যাবে যে আপনার 3 ভাগের 2 ভাগ আপনার অলিভ অয়েল নিতে হবে এবং 1 ভাগ এই অ্যাসিড ক্রাইসো মাদার টিংচার মিশিয়ে নিতে হবে। আপনার আক্রান্ত স্থানে এটি কি করবেন, সুন্দরভাবে প্রলেপ দিবেন দিনে 2 বার, তাহলেই দেখবেন যে চুলকানিটা খুব দ্রুত কমে আসবে। আর সেবনের ক্ষেত্রে এটি দেখা যায় যে ট্রাইটুরেশন অ্যাসিড ক্রাইসো 3X tablet ফর্মে যেটা পাওয়া যায় সেটা সেবন করা যাবে। এছাড়াও অ্যাসিড ক্রাইসো আপনার পোটেন্সি বা শক্তিকৃত ওষুধও সেবন করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে এই অ্যাসিড ক্রাইসো হোমিওপ্যাথিক মেডিসিনটি সেবন করতে হবে। এই অ্যাসিড ক্রাইসো হোমিওপ্যাথিক মেডিসিনটি খুব গভীর ক্রিয়াশীল, বিশেষ করে সোরাইসিস, একজিমা বা চর্মরোগের ওপরে। তাই এই মেডিসিনটা সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। হোমিওপ্যাথি নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে বা জানার বিষয় থাকে কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনার এই ভিডিও সম্পর্কেও যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করে যাবেন এবং এখনো পর্যন্ত যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তবে মনে রাখবেন, এই অ্যাসিড ক্রাইসো হোমিওপ্যাথিক মেডিসিনটি খুব গভীর ক্রিয়াশীল একটি মেডিসিন, যে মেডিসিনটি সোরাইসিস থেকে শুরু করে একজিমা থেকে শুরু করে দাউদ থেকে শুরু করে শরীরের যে কোনো চর্মরোগের ওপরে বা চুলকানির ওপরে খুব ভালোভাবে কাজ করে থাকে। তাই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই মেডিসিনটা সেবন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।